ভাবা যায়, মানে ভারতের প্রথম সারির গণমাধ্যম হিন্দুস্তান টাইমস Bangla, তারা যে খবর দিয়েছে, আমি নিজেও বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবর আমরা দেখি নাই।
লালমনিরহাটে বিমান ঘাঁটি করবে চীন, ভারতের চিকেন নেক হুমকির মুখে পড়বে। হুম,
তবে জিনিসটা ভালো হবে যদি এরকম হয়, খারাপ না। বাংলাদেশের লালমনিরহাটে, লালমনিরহাট যারা আছে আমাদের সম্ভবত উত্তরবঙ্গ এলাকা, I don't know, একটু পিছিয়ে পড়া এলাকা, বাট এই এলাকাটার কপাল খুললা যাবে ভাই।
সুপার,
কেন? বাংলাদেশের লালমনিরহাটে নাকি বিমান ঘাঁটি তৈরি করতে যাচ্ছে চীন।
ফ্যান্টাস্টিক, সুপার।
আর এই বিমান ঘাঁটি তৈরির ফলে হুমকির মুখে ভারতের চিকেনস নেক।
হুম, কথা সত্য,
সম্ভবত ভারত এই জিনিসটাকে খুবই সিরিয়াসলি নিয়েছে। কেন? গেল কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যকে কেন্দ্র করে আমরা দেখলাম যে চিকেনস নেক এরিয়াতে আপনি খেয়াল থাকার কথা যে ভারতের সেনাবাহিনী ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে, অতিরিক্ত সেনা, রিজার্ভ ফোর্স, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এমন কিছু নাই যেটা তারা সেখানে মোতায়েন করেনি।
যুক্তিসঙ্গত। হুম, রাইট, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার মানে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার পরপরই এখানে অনেক কিছু নাড়াচাড়া শুরু হয়েছে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পরপরই ভারতের বিভিন্ন গণমাধ্যম নানান ধরনের তথ্য প্রকাশ করছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
কেন বাংলাদেশের লালমনিরহাট ভারতের জন্য ঝামেলা? এবার বলি, বাংলাদেশের লালমনিরহাট জেলা ভারতের চিকেনস নেক এলাকার সাথে সংযুক্ত।
ঠিক ঠিক। হুম,
বাংলাদেশের এই লালমনিরহাট জেলা পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি যে জেলা আছে সেটার সাথেই কাছাকাছি লেভেলে অবস্থিত। এই আবহে কৌশলগত দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি অত্যন্ত আপনার সংবেদনশীল।
একদম সঠিক, ঠিক আছে।
বাংলাদেশের লালমনিরহাট জেলায় একটি বিমান ঘাঁটি নির্মাণ করছে চীন, এমনই দাবি করা হয়েছে লাইভ হিন্দুস্তানের রিপোর্টে।
Right, they are the super.
এদিকে চীনা বিমান ঘাঁটি সংক্রান্ত তথ্য নাকি ভারতের কাছেও পৌঁছে গিয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের লালমনিরহাটের জেলা ভারতের চিকেনস নেক এলাকার সাথে সংযুক্ত হওয়ায় এহেন পরিস্থিতিতে চীনকে এই এলাকায় বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দিয়ে ভারতের উদ্বেগ বাড়িয়েছে বাংলাদেশ।
আমরা চাই চীনকে, আমরা চাই বাংলাদেশের পাশে। ভারতের দাদাগিরি নির্বাচ যাক। অবশ্যই।
সম্প্রতি চীন সফরে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সুপার,
ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী সেই সময় চীনকে এই বিমান ঘাঁটি তৈরির অনুমতি দিয়ে এসে তিনি থাকতে পারেন।
রাইট।
তবে এই প্রকল্প নিয়ে দুই দেশের আলোচনার মধ্যে কোন রকম উল্লেখ সরকারি নথিতে নেই।
হুম,
এদিকে এই চীন সফরকালে উত্তর পূর্ব ভারত নিয়ে একটা মন্তব্য করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সঠিক সিদ্ধান্ত। হ্যাঁ,
রিপোর্ট অনুযায়ী চীন সফরে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ডক্টর ইউনূস।
সুন্দর আলোচনা, নাইস। হ্যাঁ,
ওই যে আপনার সেভেন সিস্টার্স নিয়ে তেনার যে বক্তব্য, এই বক্তব্য থেকে এখানে আসছে।
ঠিক। হুম,
এদিকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মোংলায় উন্নয়ন প্রকল্পেরও বরাদ্দ পেয়েছে চীন।
ঠিক আছে,
এজন্য নৌপরিবহন মন্ত্রণালয়ের সাথে মোংলা বন্দর কর্তৃপক্ষের কমার্শিয়াল এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে।
সুপার। হ্যাঁ, ঠিক আছে,
China Civil Engineering Construction Corporation এই বন্দর সম্প্রসারণের দায়িত্বে থাকবে।
সলিড। হুম, যুক্তিসঙ্গত কথা।
এর আগে ছিল এই বন্দর উন্নয়নের দায়িত্বে ভারতীয় এক সংস্থা। তবে চব্বিশ সালে সেই সংস্থা সরে আসে এই প্রকল্প থেকে।
হুম,
এখন সেই সুযোগ কাজে লাগাচ্ছে চীনা সংস্থা।
ঠিক আছে,
তবে আমরা এতটুকু শুনছি কানে কানে বা লোকমুখে, চীন থেকে সম্ভবত দশটি অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান ক্রয় করে এসেছে বাংলাদেশ।
অবশ্যই অবশ্যই যুক্তিসঙ্গত। হুম, আচ্ছা,
এটা কেন করছে আপনারা বুঝতেই পারছেন।
তাই নাকি?
ভারতের গণমাধ্যমের এই খবরগুলো আসলে কতটুকু যৌক্তিক অথবা কতটুকু সঠিক হইতেও পারে, কারণ ভারতের সবচেয়ে বড় হেডেক হচ্ছে চীন।
আচ্ছা, ঠিক।
চীন প্রতিকায়কে কি করে আর বাংলাদেশের এই বর্তমান ইন্টারিম সরকার কোথায় কি করছে, আমাদের থেকে, বাংলাদেশের জনগণের থেকেও বেশি কনসার্ন ভারতের গোয়েন্দা সংস্থাগুলা।
সঠিক সিদ্ধান্ত,
যদি হয় খারাপ না, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জাতির বিভিন্ন দেশের বিমান ঘাঁটি আছে, তবে চীনের এই বিমান ঘাঁটি আমাদের জন্য কতটুকু কল্যাণকর হবে সেটাও কথা।
কথা সত্য। হুম,
তবে আমার ধারণা ডক্টর মোদী ইউনূস এই সিদ্ধান্ত নেন নাই নেন নাই কারণ এটা দেশ এবং জনগণ এটাতে রিয়াকশন দিবে।
ডিসিশন is the best.
কারণ আমাদের দেশে কোনো দেশের বিমান ঘাঁটি থাকুক সেটা আমরা এমনিও চাই না, অন্য দেশের খেলার পাত্র হোক।
চাইনার ডিসিশন সুপার।
আপনি ইরাক, সিরিয়া, লেবানন এগুলার নমুনা দেখছেন না, নাই হয়ে যায়।
হুম,
একদিকে আমেরিকা ঘাঁটি গাড়ে, আরেকদিকে রাশিয়া, আরেকদিকে ইরান, আরেকদিকে অমুক তমুক, আরেকদিকে ইসরায়েল।
সঠিক সিদ্ধান্ত।
এজ এ রেজাল্ট কি হয়, যে দেশটাতে বসে এই দেশটাই শেষ হয়ে যায়।
তো দর্শক, এখানে বিদায় নিচ্ছি।
দেখা যাক আমাদের সরকারটা নিয়ে কি বলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।